আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সাথে সুন্দর দুটো রেসিপি নিয়ে আইছি আমরা আজকে। আজকে রেসিপি এই দেখেন সবজি, সব পদের সবজি আছে এখানে, বেগুন, লাউ শাক, ধনিয়া পাতা, কাঁচামরিচ, আলু, ফুলকপি, টমেটো, সিম, আর সাথে আছে এই যে মজাদার চেপা শুটকি। এ দিয়া একটা তরকারি হবে, আমার মেয়ে রান্না করবে নরসিংদীর আইটেলে। আর এখানে আছে চিকেন, মুরগি, এই যে মুরগি, আর এখানে মুগের ডাল, মুসুরির ডাল, পোলাও চাউল মিলিয়ে না যে লেটকা খিচুড়ি, সাথে মুরগি বোনা।
আর এই যে মুরগি ভুনা, সাথে মুরগি ভুনা।
আপনারা দেখতে থাকেন আমাদের ভিডিওটা, ভালো লাগলে লাইক শেয়ার দিবেন, কমেন্ট করে জানাইবেন। আশা করি আপনাদের রেসিপিটা খুবই ভালো লাগবে। চলেন আমরা রান্নাঘরে যাই। এগুলান তো দেখেন নিয়ে গেছে, শুধু রান্না বসানোর টাইমে আপনাদেরকে দেখাবার মুরগি কাটাকাটি করবো।
মুরগিটা চলে না, মুরগিটা কাটতে যাই। খিচুড়ি লাগে বেগুন ভাজা কই রে,
খিচুড়ির লগে বেগুন ভাজা হইব, আর শুটকির তরকারি হইব, আর মুরগি ভুনা হইব। আপনারা দেখতে থাকেন।
লেটকা খিচুড়ি লাগে মুরগি ভুনা দিয়ে খাইতে খুবই মজা হইব।
চলেন রান্নাঘরে যাই, কাটাকাটি করে রান্না বাড়া আয়োজন করি।
এখন আমরা মুরগিটা কাটতে যাই, আপনার নেব।
টাকা পাঠিয়ে দিয়েছে। এখন জুতা কিনে দিব, ঠিক আছে?
এই যে দেখেন দেড় কেজির বেশি মুরগিটা। এই যে লেগ পিস
হুম, মজা না না
দেখেন, বড় বড় পিস করলাম। আমরা মুরগি বড় বড় পিস খাই। এই যে তো এখানে আমাদের সবজি সব কাটাকাটি সব কাটতে আছে। এই যে দেখেন আপনারা
আর এখানে আমার বোনের খিচুড়ি বসার আয়োজন করতেছে।
সব সুন্দর করে সবজি কাটো। আর কি না, এই যে দেখেন, এই যে বেগুন, তারপরে এই যে সিম, এরিয়ান সব আমরা কাটতে লইতেছি। ওখানে আমার বোনে খিচুড়ি বসাতে আছে
বেগুন, সিম, আলু, টমেটো, কাঁচামরিচ এগুলো দিয়া তেল ছাড়া শুটকি।
তেল ছাড়া।
সত্যি সত্যি না
আমার বাটা মরিচ আছে?
হ্যাঁ হ্যাঁ, বাটা মরিচ আছে, বাটা মরিচ দিয়া রান্না।
কি কি আছে ওর লাগে? সব মিক্স করা না, তাই আদা আদার কম দেবে, আদার কম দেবে।
কি করে
বেগুন একটা দিলে বেগুন বেশি
দুটো ছিল পাখি।
কত কিছু না কাটে দিতেছে না রে,
বাবা
একবার মুরগিটা কাটলে ঝামেলা শেষ।
বিক্রি করে দেবো কিন্তু আমার কিন্তু ভয় লাগতেছে, সরা
এই বল মিঠি কই বাচ্চা, এই কই বাচ্চা
কত টাকা দিন
না মিঠি কই বাচ্চা।
আর মনে হয় হৃদয় করে দেবে থাকার যাই হৃদয় করে
ভিডিও করতেছে, কিভাবে যাবো বলে?
সিম দিয়ে ভালো লাগে,
কি সিমটা নিয়ে যাবে?
কি হয়েছে? তুমি।
ঝালাইয়া খাই আসলে ঝালাইয়া
এখানে আমাদের সব সবজি কাটা হলে আপনাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। আমরা কাটিয়ে দিই, পরে আবার দেখা হবে।
এই যে আমাদের শুটকির তরকারির জন্য কড়াই বসাইয়া দিছি। এখন আমরা শুটকি তরকারি রান্না করতেছি। দেখেন তেল ছাড়া, এটা কি মৌসুমীর খাওন।
রসুন বাটা ও
রসুন বাটা,
হুম আচ্ছা
একটু ছেঁচা কাঁচামরিচ চিরা, টমেটো কুচি, টমেটো কুচি,
আচ্ছা আপাতত থাক, পরে সিদ্ধ।
স্বাদ মতো লবণ,
একটু
অল্প একটু হলুদের গুঁড়া, বাটা মশলা, এখানে মরিচের মরিচ, রসুন আর কাঁচামরিচ, এই দুই তিন পদ মিশিয়ে নিয়ে বাটা, জিরা, অনেক ঝাল অল্প দাও। এখন এই যে পাঁচটা চাপা শুটকি, চাপা শুটকি দিয়ে
পাঁচটা পাঁচটা শুটকি, হুম পাঁচটা দেয়, ছয়টা দেয়,
অল্প তো
ধনিয়া পাতা পরে দিবি, দায়িত্ব দেবো সিদ্ধ হওয়ার লেগে।
দেখে
তো এই দেখেন শুটকির তরকারিটা এখন নাড়াচাড়া করে নিতেছে সুন্দর করে।
সেই রকম তো
অনেক সুন্দর একটা স্মেল আসতেছে। আপনারা কিন্তু বাসায় এভাবে রান্না করে দেখতে পারেন।
সব একসাথে দিয়ে দিছি,
সবকিছু একসাথে মিক্স, শুটকির সবজি,
তেল ছাড়া, তেল দেওয়া হয়নি, শুধু রসুন বাটা, পেঁয়াজও না, তেল পেঁয়াজ ছাড়া।
তেল ছাড়া সবজি, দেখতে কি লোভনীয় লাগতেছে দেখেন। এখন ঢাকা দিয়ে দিবে। এই যে আমাদের তরকারি হয়ে গেছে, এখন হচ্ছে আমরা ধনিয়া পাতা দিয়ে দিব উপর থেকে।
দিলে ষাট টাকা বাড়বে।
কি সুন্দর ধনিয়া পাতা দিলে আরো স্বাদটা সুন্দর করে খেতে অনেক ভালো লাগবে। দেখেন তরকারির কালারটা দেখেন।
খুব সুন্দর হয়েছে কালারটা, খুবই সুন্দর। সো বাহ, সুন্দরই দিতেছে রান্নাটা, খাইতে জানি কত।
ঘ্রাণটা অনেক সুন্দর।
হুম, গ্রানি ভাত খাওয়া যাবে এক প্লেট।
আপনারা কিন্তু বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারেন। আহ কি সুন্দর ঘ্রাণ। তোমরা কিছু বলো।
আহ কি গা আপনারা দেখেন।
এই যে দেখেন আমাদের খিচুড়িতে দেওয়ার জন্য বেগুন ভাজা, আর এডি খিচুড়িতে দেওয়ার জন্য টমেটো, ধনিয়া পাতা, মরিচ, এই সব খিচুড়িতে দেওয়ার জন্য আমার কাটাকাটি শেষ।
এখানে আদা রসুন পেঁয়াজ সব দিয়া মশলা সুন্দর করে কষাইতেছি। এখন দিতেছি লবণ, এখন দিব সবজিটি
কি রান্নাছো কও?
খিচুড়ি।
কও লাগবে।
হ্যাঁ খিচুড়ি তো কইলাম না, করে দেখাইলাম না।
সবজি খিচুড়ি রান্না করতে।
সবজি খিচুড়ি, এর মধ্যে মুরগিও দিব কিছুটা, আমাকে দেখাইতেছি কষাইয়া মশাইয়া সুন্দর করে। এই যে খিচুড়ি হবে সবজি দিয়া মুরগি দিয়া, আবার মুরগি ভুনাও হবে সাথে। দেখতে থাকেন কষানো হোক, কষানো শেষে আবার আসতেছে। এই দেখেন আমাদের সবজি খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার চালটা দিয়ে দিতেছি খিচুড়ির। চালটা সুন্দর করে কষাইয়া পরে ঝোলটা দিয়ে দেবো। আপনারা দেখেন ঝোল আর গোশ দিয়ে দেবো। গোশটা কষাই না, আপনারা দেখেন নয় নাই, সব মিক্স করতেছি সুন্দর করে, মিক্স কইরা সুন্দর করে রান্না।
কষেন লোক ভাড়া দিয়ে রাখে, ডেকে রাখি।
আমাদের খিচুড়ি কষানো শেষ। এখন টমেটো দিয়ে একটু লাড়াচাড়া করে তারপর আমরা জল দিয়ে দেবো। তারপরে নামাবার আগে ঘি দিয়ে দেবো। খুব সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে, দেখেন। এখন আমরা জল দিয়ে দিই। দেখেন আমরা জল দিয়ে দিই। এই যে দেখেন আমাদের খিচুড়িতে জল দেওয়া শেষ। টমেটো দিয়ে জল দিয়ে দিয়েছি। এই দেখেন, নামাবার আগে ঘি দিয়ে দিই।
ঘি দিয়ে দিয়ে দাও।
একটু রান্না মুরগি আগে কষিয়ে রাখছিলাম, এগুলো দিয়ে দিই। তারপরে রাস্তা মুরগি দিয়ে তো বোনা করবো, এগুলো দিয়ে খামো। এই যে মুরগি বোনা লগে দিয়ে দিলাম, তো একটু মজা হইবে না খাইতে। এই দেখেন রাস্তা মুরগি দিয়ে খামো। এই যে দেখেন সুন্দর করে একটু নরম নরম রান্না।
নামানোর আগে দুই চামচ ঘি
নামাবার আগে দু চামচ ঘি দিয়ে দেবো। এই যে দেখেন প্রথমে পুরো ভিডিওটা আপনারা দেখবেন।
এটা করে দাও।
এই যে ঢাকনাটা দিয়ে দিলাম, শেষ। দেখেন আমাদের খিচুড়ি এই যে সুন্দর করে লেটকা লেটকা রাঁধছি, হয়ে গেছে। এখন আমরা একটু এই যে এখন একটু ঘি দিলাম, ঘি দিয়ে নামাই গেলাম। এই দেখেন, না মটরশুঁটি দিই নাই, সবজি দিয়ে রাঁধছি তো মটরশুঁটি দিই নাই। এই যে দেখেন, খাবার সময় আপনাদেরকে দেখাবো অনেক। এই যে আমরা রান্না শেষ খিচুড়ি। এই যে দেখেন আমাদের কড়াই গরম হয়ে গেছে। এখন তেল দিয়ে দিলাম, মুরগি ভুনা করবো। মুরগি ভুনা দিয়ে খিচুড়ি দিয়ে খামো তো, এর লেগে মুরগি ভুনা। এখন দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি, তারপরে এলাচ, তারপরে যে তেলটা গরম হলে এখন পেস্টটা দিয়ে দিলাম। পেস্টটা একটু লাল লাল হলে তারপরে আমরা বাটা মশলা দিব, আদা রসুন মরিচ দিয়ে সুন্দর করে মুরগিটা ভুনা করবো।
পেস্টটা একটু লাল লাল করেন। দেখেন আমাদের পেস্টটা লাল লাল হয়ে গেছে। এখন আমরা মশলা দিয়ে দিতেছি যে হলুদ, তারপরে আদা রসুন বাটা, তারপরে মরিচ জিরা বাটা। এই যে দেখেন সুন্দর করে ভাজা ভাজা করে তারপরে মুরগিটা দিয়ে দেবো আমরা। মুরগি দিয়ে কষান দিয়ে তারপরে জল দিয়ে দেবো। লবণ, এই যে পরিমাণ মতো লবণ। এখন সুন্দর করে ভাজা ভাজা করে তারপরে আমরা মুরগির মাংস দিয়ে দেবো। দেখেন আমাদের মশলা কষানো শেষ। এই যে দেখেন পুরো মশলাটা দিয়ে তেল ছেড়ে দিছে। এখন আমরা মুরগিটা দিয়ে দিতে আসি। দেখেন এখন সুন্দর করে কষাইয়া তারপরে জল দেবো। এই যে দেখেন সুন্দর করে কষাইয়া তারপরে আমরা জল দেবো।
দেখেন আমাদের এই যে মুরগি সুন্দর করে কষানো হয়ে গেছে। এই যে দেখেন কি সুন্দর কালার হয়েছে কষানো। এই যে দেখেন, ওটাই তো না, এই দেখছেন কি সুন্দর কালার হয়েছে। এখন আমরা জল দিয়ে দিই। একদম ভাজা ভাজা করে কষাইছি, এখন জল দিয়ে দিই।
কত রে? পাও দে, তো দে, আগে পাও দে, পরে পরে করাই দিচ্ছা।
চার জল তো দিয়ে যাবেন, গ্যাসই নেই। এই যে দেখেন আমাদের তরকারির কালার কি সুন্দর কালার হয়েছে মুরগি বোনা। এই যে দেখেন
এই যে দেখেন আমাদের রান্না বান্না সব শেষ, এখন আমরা খাওয়া দাওয়া করতে বসি। এই যে মুরগি ভুনা, ভুনা ইয়া ভুনা খিচুড়ি, বেগুন ভাজা, সবজি দিয়ে আর কি খিচুড়ি, বেগুন ভাজা, এই যে শুটকি তরকারি, বিখ্যাত শুটকি তরকারি, এই যে সালাদ, এই যে ঘরের রান্না আমাদের পোয়া মাছ। দেখতে খান, আমরা খাইতে থাকি।
এই যে দেখেন আমরা বেগুন ভাজা দিয়ে মুরগি দিয়ে এই দেখেন খাইতেছি, কেমন হচ্ছে দেখি।
হম
হুম হুম অনেক মজা হচ্ছে রে।
খুবই ভালো হইতেছে খাওয়াটা, রান্নাটা।
হুম
আপনি এইভাবে বাসায় রান্না করে খাইবেন, খুবই মজা পাইবেন।
বেগুন ভাজা দিয়ে খিচুড়ি অনেক মজা হচ্ছে খাইয়া, খাই দেন অনেক মজা হচ্ছে।
হুম
হুম
মুরগি গোস। হুম
তারপরে শুটকি তরকারি, এই যে মাংস দেখেন অনেক মজা হচ্ছে মাংসটা। হুম
বাসায় এভাবে আপনারা রান্না খাইবেন, খাইলেই বুঝতে পারবেন যে সত্যি মজা কি মজা না, অনেক মজা। এই যে শুটকি তরকারি আমার মেয়ে আনছে, তেল ছাড়া।
আসলে খুবই মজা হয়েছে বেগুন ভাজাটা দিয়ে খিচুড়ি খাই যাক, মজা হচ্ছে অনেক।
হুম শুটকি তরকারিটা খুবই ভালো হয়েছে। আপনারা বাসায় এভাবে রান্না করে খাইবেন, খাইয়ে করবেন সত্যি সত্যি মজা। আর এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। আল্লাহ হাফেজ।